জিয়া হাও তাজিয়া হাও ফাংিয়াও। আসসালামু আলাইকুম। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের যে মূল থিম আলোচনা এটা আমি শুরু করতে যাচ্ছি। সো আজকে আমরা শিখে নেব চাইনিজ ভাষায় কিভাবে বলতে হয় happy new year twenty twenty five. এই বিষয়টা কিন্তু আজকে আমরা শিখে নেব, English, Bangla and Chinese. So সমস্ত বিষয়টা কিন্তু আজকে আমরা শিখে নেব এবং চাইনিজ ভাষায় কীভাবে বলতে হয় এটাও কিন্তু আজকে আমরা জেনে নেব। যারা যারা চাইনিজ ভাষা শিখতে চান সমগ্র দেশ থেকে চাইনিজ ভাষা শিখতে পারবেন বাংলা ভাষার মাধ্যমে। আমি বাংলা ভাষার মাধ্যমে চীনা ভাষা শেখাচ্ছি, যে কোনো জায়গা থেকে কিন্তু আপনি ইজিভাবে চাইনিজ ভাষাটা শিখে আপনি কেরিয়ারটাকে এগিয়ে নিতে পারবেন। সো আজকে আমাদের যে মূল থিম বা আলোচনা এটা হচ্ছে happy new year two thousand twenty five, অর্থাৎ শুভ নববর্ষ দুই হাজার পঁচিশ। শুভ নববর্ষ দুই হাজার পঁচিশের চাইনিজ আজকে আমরা জেনে নেব। So let's start now. Happy new year twenty twenty five অথবা two thousand twenty five. Okay, এর চাইনিজ হচ্ছে আরলিং আর লিং আর উ সিনিয়ান খয়লা, আর লিং আর উ সিনিয়ান খয়লা, আর লিং আর লিং আর উ আর লিং আর উ সিনিয়ান খয়লা। এর অর্থ হচ্ছে শুভ নববর্ষ দুই হাজার পঁচিশ, শুভ নববর্ষ দুই হাজার পঁচিশ। এটা হচ্ছে চাইনিজে, চাইনিজে আমরা বলতেছি Happy new year দুই হাজার, চাইনিজে বলতেছি Happy new year দুই হাজার পঁচিশ, হ্যাঁ শুভ নববর্ষ যেটা। এর চাইনিজ হচ্ছে আর্লিং আর উ সিনিয়ন খয়লা, আর্লিং আর উ সিনিয়ন খয়লা। তারপর আমরা শিখে নেব happy new year to everyone, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। তাহলে চাইনিজ হচ্ছে চু তাজিয়া সিনিয়ন খয়লা, চু চু তাজিয়া সিনিয়ন খয়লা। যারা চাইনিজ ভাষা উচ্চারণ করতে পারবেন না, বাংলা ভাষায় কথা বলতে পারেন, তাদের জন্য সহজ পদ্ধতি হচ্ছে যে এখানে আমি বাংলা ভাষা দিয়ে এখানে লিখে দিয়েছি যাতে করে সহজেই কিন্তু আপনি এটা ধরতে পারেন, পড়তে পারেন। হ্যাঁ, খুব সহজভাবে এখানে কিন্তু আমি শেয়ার করে দিয়েছি। এবং সবচেয়ে বড় মজার বিষয় হচ্ছে যে বাংলা ভাষা সংকলন করা আছে এবং সহজেই কিন্তু আমরা আয়ত্ত করতে পারতেছি। সো লাস্ট একবার রিপিট করব, Happy new year চাইনিজ কি এবং ইংলিশ ইংলিশ থেকে চাইনিজ, তারপর আমরা বাংলা উচ্চারণ সহকারে এখানে শিখে নিচ্ছি। Okay, happy new year two thousand twenty five অথবা টোয়েন্টি টোয়েন্টি ফাইভ এর চাইনিজ হচ্ছে আরলিং আর উ মানে দুই হাজার পঁচিশ সিনিয়ান খয়লা। সিনিয়ান মানে হচ্ছে নতুন বছর, আর খয়লা মানে হচ্ছে শুভেচ্ছা, আর আর্লিং আর উ মানে হচ্ছে আর্লিং আর উ মানে হচ্ছে দুই হাজার পঁচিশ। Okay, happy new year to everyone, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। এর চাইনিজ হচ্ছে চু তাজিয়া সিনিয়ান খয়লা, চু তাজিয়া সিনিয়ান খয়লা। তাজিয়া মানে হচ্ছে প্রত্যেককে বা সবাই, সিনিয়ান মানে হচ্ছে নতুন বছর, খয়লা মানে হচ্ছে শুভেচ্ছা। ওকে, চু তাজিয়া সিনিয়ান খয়লা, চু তাজিয়া সিনিয়ান খয়লা। ওকে, আজকে আমরা শিখে নিলাম চাইনিজ ভাষায় কিভাবে বলতে হবে happy new year twenty twenty five.
আরেকটা আমরা শিখে নিলাম, happy new year to everyone, সবাইকে নতুন বছর শুভেচ্ছা আর শুভ নববর্ষ দুই হাজার পঁচিশ এর চাইনিজ ভাষায় কীভাবে বলতে হবে এই বিষয়টা কিন্তু আমরা লার্ন করলাম। সো যারা যারা চাইনিজ ভাষা শিখতে চান, যে কোনো দেশ থেকে, যে কোনো জায়গা থেকে, ছেলে মেয়ে, যে কোনো বয়সের মানুষ চাইনিজ ভাষা শিখে নিজের কেরিয়ারটাকে এগিয়ে নিতে পারবেন। ফিজিক্যাল ক্লাস করতে পারবেন ঘরে বসে নিজের মুঠো মোবাইল ফোন দিয়ে অথবা ল্যাপটপ কম্পিউটার দিয়ে আপনি ঘরে বসেই কিন্তু শিখতে পারবেন, কোনো প্রতিষ্ঠানে না গিয়েই কিন্তু ঘরে বসে ফিজিক্যাল ক্লাস করতে পারবেন। আমি এরকম একটা প্ল্যাটফর্ম এখানে করে রাখছি যাতে করে আপনার কস্টিংও বাঁচে এবং প্লাস আপনার এখান থেকে যেন আপনি ফিজিক্যাল ক্লাসটা করতে পারবেন, এরকম একটা প্ল্যাটফর্ম রাখছি। সো সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে নতুন বছরের দিনগুলো যেন ভালোভাবে আমরা সবাই কাটাতে পারি এবং এই কামনা করে আজকের যে মূল থিম বা আলোচনা এটা আমি এখানে শেষ করতেছি। Thanks for watching. Share share নি শেয়ার শেয়ার ফাংিয়া। আসসালামু আলাইকুম।